সূর্যের আলো পাওয়ার সাথে সাথে কিন্তু এই মাছ মারা যায় দেখুন বন্ধুরা বেলা একটু বেড়েছে রোদ্দুর একটু বেড়েছে এবং নীল সবুজ আভো জলের রং তৈলিশ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই জালে এই জালের প্রথম ইলিশ খুবই আনন্দের বিষয় হচ্ছে আমাদের প্রথম ইলিশ মৌসুমের মোহনায় এসেছি আমরা এই জাল থেকে মাছ সংগ্রহের কাজে আমরা দেখতে থাকি যে আমাদের জালে আর কটা ইলিশ পাওয়া যায় আছে আর এই একটা তোমার যে চাকলে মাছ পড়ে আছে জালে আটকে আছে এই একটা সাদা জলের ভিতরে একদম ঝকঝকে জল তার ভিতরে দুখানা ইলিশ একসাথে পরপর দুটো ইলিশ আসছে দেখুন বন্ধুরা আপনারা সত্যি একটা মানে অদ্ভুত দৃশ্য আমি আজকে সকাল বেলায় এসে দেখতে পেলাম এতক্ষণ জালে আমাদের যা পড়ছিল সেগুলো কিন্তু সবই ট্যাংরা মাছ বা সোনা ট্যাংরা দেখুন এইটাও বেশ একটু বড় সাইজের ইলিশ বাহ অপূর্ব অপূর্ব আর একটা ইলিশ মাছ ছড়ানো হচ্ছে তো তিনখানা ইলিশ মাছ কিন্তু হয়ে গেল এই জাল থেকে ট্যাংরা আসছে বেশ বড় সাইজের ট্যাংরা পুরো জীবন্ত এবং একে কাঁটা ভেঙে তবে রাখা হবে সত্যি কথা বলতে কি বন্ধুরা এই ইলিশ মাছ কিন্তু নৌকাতে উঠতেই নৌকার পুরো গন্ধটাই বদলে গেল দেখার কাজ চলছে দেখি আমাদের কপালে আর ইলিশ মাছ আছে কি না দেখতে পাচ্ছি আসছে অদ্ভুত মজাদার ব্যাপার অনেকে আবারও বলছি আমি অনেকে বলেন বা বলছেন আমি দেখতে পাচ্ছি আমার এই পেজে যে আমি নাকি ইলিশ মাছগুলোকে সব বরফ থেকে এনে দেখাচ্ছি এই দেখুন আপনারা দেখুন বন্ধুরা এই জালে আটকে থাকা ইলিশ মাছ আমরা দেখুন দেখলে আপনাদের বিশ্বাস হবে এই দেখুন এটা এটা লাফাচ্ছে দেখুন আপনারা দেখুন বন্ধুরা এই ইলিশ মাছ কিন্তু লাফাচ্ছে অর্থাৎ জীবন্ত ইলিশ মাছ আপনারা যারা দেখেননি তাদের হয়তো বিশ্বাস হবে না যে ইলিশ মাছ জ্যান্ত হয় কিনা বা জীবন্ত হয় কিনা তো দেখুন বন্ধুরা দেখুন দেখুন ইলিশ মাছ এবং এটা কিন্তু জীবন্ত মাছ এটা দেখুন গাল এখন নাড়ছে বিকাশ হাতে করে নাও বাবু দেখুন দেখুন লাফাচ্ছে সেটা লাফাচ্ছে তো এই হলো জীবন্ত ইলিশ জাল থেকে সদ্য ওঠা জীবন্ত ইলিশ এবং গাল নাড়ছে এখনো সূর্যের আলো পাওয়ার সাথে সাথে কিন্তু এই মাছ মারা যায় অদ্ভুত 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 এই মাছটাও জীবন্ত আছে এখনো গাল নাড়ছে এ পুরো নড়ছে তো আজকের আমাদের এই জালে ওঠা জীবন্ত ইলিশ ইতিমধ্যে আমরা কিন্তু পেয়েছি চার পাঁচটা মাছ পেয়েছি এদিকে তাকে দেখছে আমাদের জাল তোলার কাজ চলছে এবং একের পর এক মাছ উঠছে এই জালে সৌভাগ্যের বিষয় যে আমরা ইতিমধ্যে পাঁচখানা বিভিন্ন সাইজ ইলিশ পেয়েছি তার মধ্যে এটা বড়ো এবং এখনও জীবন্ত এবং কতক্ষণ একটা ইলিশ মাছ জীবন্ত থাকে দেখুন এর গাল নাড়া দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এখনও জীবন্ত আছে ইতিমধ্যে আমাদের প্রায় তিন থেকে চার মিনিট হয়ে গেল এই ইলিশ মাছ জাল থেকে উঠেছে তো জীবন্ত ইলিশ মাছ দেখা অনেকের সৌভাগ্য হয় না বা এই জীবন্ত ইলিশ মাছ হাতে করে নেওয়া সত্যি দেখুন এখনো পাখনা এই নাড়ছে এখনো পাখনা নাড়ছে ইলিশ অবিশ্বাস্য হলেও এটাই সত্যি এই সব থেকে বড় সাইজের এই যে ইলিশ মাছটা এটা কিন্তু এখনো জীবন্ত আছে দেখুন এই ইলিশ মাছ একটা ওই একটা ট্যাংরা তো আজ সত্যি খুব আনন্দের বিষয় যে আমরা কিন্তু বেশ কয়েকটি ইলিশ মাছ পেলাম এই দেখুন ইলিশ মাছটা এখনো লাফাচ্ছে যে জল থেকে ইলিশ মাছ তোলার সঙ্গে সঙ্গে যে মারা যায় বিষয়টা একদমই ওরকম নয় যদি একদম জ্যান্ত টাটকা ইলিশ মাছ থাকে তো সে অন্তত মিনিমাম চার থেকে পাঁচ মিনিট কিন্তু জলের উপরে বেঁচে থাকতে পারে এ এখনো লাফাচ্ছে আপনারা দেখুন আমি দীর্ঘক্ষণ ধরে দেখাচ্ছি যে এই জ্যান্ত ইলিশ মাছ কিন্তু আমাদের সংগ্রহে এসেছে আজ তো এই ইলিশ মাছটা মিনিমাম তো চার পাঁচশো গ্রাম ওয়েট আছে না এইটাও বেঁচে আছে এটাও এটাও এখনো পর্যন্ত নড়ছে তো এই হলো জীবন্ত ইলিশ আপনাদেরকে দেখালাম আমি আমাদের জাল দেখার কাজ চলছে এখনো এদিকে মাছ কিন্তু এখনো নড়ছে সোনা ট্যাংরা এই ইলিশ মাছ আমি না দেখিয়ে পারছি না এখনো কিন্তু লেজ নাড়াচ্ছি ইলিশ মাছ টাটকা ঝকঝক ইলিশ একদম এখনো জীবন্ত আছে আমুদি এই জালে আমুদি আসছে ছটা ইলিশ পেয়েছি আমরা এই জালটাই ছখানা ইলিশ দেখছেন বন্ধুরা এই জাল থেকে কিন্তু একদম জ্যান্ত ইলিশ পিস এটা তো বেশ বড় সাইজলিশ দশ মিনিট প্রায় হতে চললো এই ইলিশটা নাকি এখনো হচ্ছে দেখুন জ্যান্ত ইলিশ মাছ দেখুন বন্ধুরা এই অদ্ভুত দৃশ্য আপনারা কোনো দিনই দেখতে পাবেন না এই কাগজের নৌকো পেজ আপনাদের কিন্তু এই অরিজিনাল দৃশ্য দেখায় এখানে কোনো ফেক ভিডিও এখানে থাকে না আমি আপনাদের আবারও বলছি যারা এরকম ভুল ধারণা নিয়ে আসেন যে আমরা কোনো ভাল ভিডিও দেখাই ফেক ভিডিও দেখাই কোনো আড়তের মাছ বরফের মাছ এনে তাকে দেখাই সেটা কিন্তু আমাদের ভুল দেখুন এই মাছ কিন্তু এখনও লাফাচ্ছে দেখুন দেখুন জাস্ট আমার হাতে আছে কিন্তু এখন পড়ে দিন আর মনটা জাস্ট ভরে গেল নব স্টার দেয়া হচ্ছে সামনে আমাদের জল দেখা যাচ্ছে